Morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন বাজছে সকাল 10টা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। আজকে মঙ্গলবার, আমার আছে পড়া, আর যেদিন আমার পড়া থাকে সেদিন বুটুর স্কুল থাকে ছুটি। আর এমনিতেও যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি তো পড়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। বুটুকে স্কুলে পাঠায়নি আজকে। আর মানে আমার যেদিন একটু বেলায় পড়া থাকে, মাঝে মাঝে আমার 2টো 2:30 থেকেও পড়া থাকে, সেদিন বুটুকে স্কুলে পাঠিয়ে দিই। কিন্তু আজকে যেহেতু পড়া আছে আমার 12টা থেকে, তো সেই জন্য বুটুকে স্কুলে পাঠাইনি আজকে। আর এখন ব্রেকফাস্ট করাতে হবে বুটুকে। বুটু জাস্ট একটু আগে ঘুম থেকে উঠেছে। যেদিন স্কুলে যায় না সেদিন আর তুলি না ওকে সকাল সকাল, আর ওকে না ডাকলে ও ঘুমিয়েই যায়। ঘুমোতে কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছে, কিন্তু তাও আজকে লেট করে ঘুম থেকে উঠেছে। মানে ওর সকালবেলার টাইমটা মানে ঘুম একটু বেশি ভালো গাঢ় হয় আর কি। ওই ঘরে রয়েছে, ওকে ব্রেকফাস্ট করাবো। ব্রেকফাস্টে ভাতই খাবো, আমি নিজেও ভাত খাবো আর ওকেও আজকে ভাত খাওয়াবো। চলো দেখি যাই ব্রেকফাস্ট করে নিই, আমিও খাই বুটুকেও খাওয়াই, তারপর আমার আবার বেরোতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই সরঞ্জাম নিয়ে চলে এসছে, সমস্ত কিছু নিয়ে এসে এখানে শুয়ে পড়েছে। দেখো দাদি বলছে ভাত দিলাম, চ ভাত খাবি চ।
না, এখন খাবো না।
তো কখন খাবি? এখন খাবি না, আমি কিন্তু চলে যাবো, তখন কিন্তু দাদির কাছে খাবি, আমি কিন্তু আর খাওয়াতে পারবো না বলে দিলাম। বদমাইশি, খালি বদমাইশি, খালি বদমাইশি। আর এগুলো কিনে এনেছিস কেন?
একটু খাবো।
না এগুলো খাওয়া এখন হবে না।
খাবো।
না কাজ জোরে জোরে কাজ। এ দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে আর পড়েই যাচ্ছে। তো ভাত খাবে না বলে দিল। এখানে এই দেখো বিস্কুট নিয়ে বসেছে, ওরিও বিস্কুট খাচ্ছে এখন। খাক, আমি ভাত খেয়ে নিলে আমার লেট হয়ে যাবে। ডাল আছে, আলু ভাতে, ঢেঁড়সের ঝাল আর মাছের ঝাল আর ভাত। ভাত খেয়ে নি। আর এই দেখো বুটুকে দেখো বিস্কুট নিয়েছে, বিস্কুট নিয়ে এখন বিস্কুট খাওয়া হচ্ছে। বিস্কুট তো খাবে না, খাবে বিস্কুটের ক্রিম। চলো রেডি হয়ে গেছি। সময় যে কিভাবে তাড়াতাড়ি পেরিয়ে যায় বুঝতে পারি না। বেজে গেছে 11টা বাজতে যায় আর কি। এবার বেরোতেই হবে, 12টা থেকে পড়া মানে আমাকে 11টার মধ্যে তো বেরোতেই হবে। দমদম পৌঁছাতে তো বেশ খানিকক্ষণ সময় লাগে, ট্রেন কটার পাবো গিয়ে দেখি। 11টার ব্যারাকপুর লোকাল ধরলে একটু তাড়াতাড়ি পৌঁছে যেতাম, সেই কারণে আর 11টার ব্যারাকপুর লোকালটা ধরলাম না, পরের ট্রেন দেখি কি পাই। চলো বেরোই এবার। বৃষ্টি পড়ছে তাই বুটুকে আর নিয়ে আসিনি আজকে, নইলে তো বেরিয়েই পড়ে প্রত্যেক দিনই আর কি। বাড়িতে রয়েছে, আমি বললাম বেরোতে হবে না, বেরোস না, বৃষ্টি পড়ছে বাইরে। বৃষ্টি কন্টিনিউয়াস পড়েই যাচ্ছে, বৃষ্টি আর কম হবে না।
11টায় বেরোলাম ঠিক কথা, এখন বাইরে বেরোনোর পর মনে হচ্ছে 11টায় না বেরিয়ে যদি 10:30টায় বেরিয়ে 11টার ব্যারাকপুর লোকালটা ধরতাম তাহলেই ভালো করতাম। কারণ বেশ খানিকটা লেট হয়ে গেছে। প্রথমত অটো পাইনি, বাসে করে আসতে হয়েছে, তারপরে ট্রেনে ছিল। এখন তো ভিড় নেই, যেহেতু উঠেই করেছিলাম ভিডিওটা, কিন্তু তারপর যে কি বিভৎস ভিড় হয়েছিল ট্রেনে সে আর বলার কথা নয়, মানে প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে। চলে এসেছি দমদম। এই অফিস টাইমটা ট্রেনে এমন ভিড় থাকে না, প্রচণ্ড ভিড় থাকে। যাই হোক, চলে এসেছি, এবার যাচ্ছি পড়ার ব্যাচের দিকে হেঁটে হেঁটে। এখান থেকে হেঁটে একটু যেতে হয় পাতিপুকুরের দিকে, সেখানেই যাচ্ছি। যাই গিয়ে পড়াশোনা করি, তারপর আবার দেখা হচ্ছে। দমদম স্টেশন থেকে মোটামুটি 5-10 মিনিট মতো হেঁটে যেতে হয় আর কি। আস্তে আস্তে গেলে 10 মিনিট, নইলে 5 মিনিটে পৌঁছানো যায়। রাস্তার অবস্থা দেখো খুবই খারাপ। সারা দিন আজকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, টিপ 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 বৃষ্টি পড়তেই আছে। যদি এখানে নামার পর বৃষ্টিটা দেখলাম খুব একটা হচ্ছে না, কম হয়ে গেছে, কিন্তু রাস্তা কাদা, মানে এক প্রকার বলা যেতে পারে বর্ষাকাল পড়ে গেছে। বর্ষাকাল না বাড়িতে থাকার জন্য বেটার, কিন্তু যদি বাইরে বেরোতে হয় তাহলে বর্ষাকালে খুব চাপ হয়ে যায়, কিছু করার থাকে না, পড়া থাকলে তো বেরোতেই হবে। ওই যে বৃষ্টির মধ্যে বেরিয়েছি, পড়ে টরে ফিরে আবার চলেও এসেছি আমি দমদম স্টেশনে। মানে ওই টাইমটা তো আর দেখাতে পারি না তোমাদেরকে পড়ার ব্যাচে কি করি না করি। যাই হোক, ঘুরে চলে এসেছি দমদম, মানে পড়া কমপ্লিট হয়ে গেছে, দমদম স্টেশনে চলে এসেছে। সারাদিন বৃষ্টি ক্রমাগত লেগেই রয়েছে। নেমে আসলাম নিচে, আসলো একটা বনগাঁ লোকাল, বনগাঁ লোকালের পরেই একটা গেদে লোকাল আছে, সেটা ধরেই যাবো। চলে এসছে গেদে লোকাল, উঠে পড়েছি, সোদপুর পর্যন্ত পৌঁছেও গেছি। আজকে ট্রেনে যাওয়ার সময়ও ভিড় পেয়েছি, আসার সময়ও বেশ ভালো ভিড় ছিল। তবে হ্যাঁ, বেলঘরিয়ার পর থেকে আস্তে আস্তে ভিড়টা কমতে শুরু হয়েছে, একটা বসার জায়গা পেয়ে গেছিলাম, পৌঁছেও গেছি ব্যারাকপুর স্টেশনে। সাত সমুদ্র 13 নদী পার করে বাড়ি এসেছি। বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউয়াস। দমদমের ওদিকে তো বৃষ্টি একটু কম ছিল, হ্যাঁ বৃষ্টি হয়েছে যখন ব্যাচে ছিলাম তখন হচ্ছিল, আর এখানে এসে আবার বৃষ্টি। আর অটোতে করে এসেছি, তো এক সাইড ভিজে গেছে। চলে এসেছি, হেঁটে হেঁটে যাই এবার বাড়ির দিকে। বুটুর সারপ্রাইজও আনতে হয়েছে সাথে। আমি যখন যেদিনই আমি পড়তে যাই সেদিনই বুটুর জন্য কি আনতে হয় বলো তো, একটা মাজা আর একটা এই মিল্কি বার, এই দুটো লাগে আর কি। তো নিয়েছি, যাই গিয়ে আগে স্নান করব, স্নান সেরে ফ্রেশ হয়ে খাবো আর কি। দেখো আমি বাড়ি আসছি আর ওকে দেখো ছাতা নিয়ে দেখি আমাকে আনতে যাচ্ছে। বৃষ্টির মধ্যে আনতে যেতে হবে তোকে? হ্যাঁ, ছাতা তো তোর থেকে বড় হয়ে গেছে, চল ঘরে চল, আমি নিয়ে এসেছি তো। এই দেখো দেখাই যাচ্ছে না, মুখ কোথায়, মুখ কোথায়, মুখ দেখা যাচ্ছে। তো কি আনতে যাবি? এই আমাকে আনতে যাবি, তাহলে আমি ঘুরে আবার চলে যাবো, ঘুরে আবার চলে যাবো আমি, আমাকে আনতে যাবি? বাইরে যাবো? ওই দেখ বাইরে যাবো বলছে। আচ্ছা কাটতে হবে না, চুপ চুপ। স্নান টান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম। বুটুকে দেখো, ওই দেখো ওখানে শুয়ে আছে, আজকে ঘুমায়নি জানো, পড়া আছে 6টার থেকে, ওনার ঘুম চোখে নাই। ঘুমাবি না?
ঘুম পাড়ে দাও, ঘুম পাড়ে।
এখন বাজে কটা জানো? 4:30 বেজে গেছে, এখনো ঘুম পাড়িয়ে দাও বলছে। কখন উঠবে, কখন পড়তে যাবে, কি বলবো বলো?
দেখি না আমার লিপস্টিক,
দুদিন হয়ে গেল ঘুমাচ্ছে না দুপুরবেলা। কি হয়েছে?
এটা আমার লিপস্টিক,
লিপস্টিক, তাই নাকি?
এটা আমার লিপস্টিক।
ওটা তোমার লিপস্টিক? আগের দিনকে জুডিওতে নিয়ে গেছে জোর করে। দাঁড়াও, জুডিও থেকে কি কি এনেছে সেগুলো দেখাবো পরে। দেখি আগে ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, যদি একটু ঘুমায় তো ঘুমাক, তারপরে উঠে 6টার সময় পড়তে যাবে।
না, আলটিমেটলি বিকেলবেলা এসে ঘুমিয়েছে, ও ঘুমিয়ে পড়েছে। আমি এই ফাঁকে একটুখানি বই খাতাগুলো নিয়ে বসে পড়ি। মন চাইছিল একটু শুয়ে পড়ি, তারপর ভাবলাম যে না, দেখে নি আজকে স্যার যেগুলো পড়িয়েছে সেগুলো আগে একটুখানি দেখে নি, সমস্ত কিছু ঠিকঠাক বুঝতে পারলাম কি না, তারপরেই শোবো। শুয়ে পড়লে না, একবার শুয়ে পড়লে না, তারপর আর একটা জিনিস খেয়াল করে দেখেছি, দুপুরের দিকে যখনই শুই তারপর না উঠে যেন কিরাম একটা বিচ্ছিরি লাগে, মানে ভীষণ ল্যাদ লাগে, শরীরটা কিরাম যেন একটা লাগে। ওই জন্য আমি দুপুরবেলার ঘুমানোটা একটু অ্যাভয়েডই করি। কিন্তু মাঝে মাঝে হয়তো কোনোদিন মানে সকালবেলা একটু বেশি তাড়াতাড়ি উঠলে না, বুটুকে ঘুম পাড়াতে গিয়ে আমিও মাঝে মাঝে ঘুমিয়ে পড়ি আর কি। তো পড়াশোনা মোটামুটি হয়ে গেছে। এর মধ্যেখানে আর একটা ভিডিও ক্লিপও আমার নেওয়া হয়নি, তার কারণ হচ্ছে বুটু ঘুম থেকে উঠে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করা শুরু করেছিল। যা হোক করে ওকে বুঝিয়ে টুজিয়ে পড়তে দিয়ে এসেছিলাম। ও পড়ে এখন চলেও এসছে। এখন হচ্ছে ও রাত্রিরে ডিনার করার পালা, ফোন নিয়ে বসে পড়েছে। মানে খাওয়ার সময় ফোনটা দিতেই হয়। অনেকেই বলবে যে স্ক্রিন টাইম বাচ্চাদের খাওয়ার সময় দেওয়া উচিত না, কিন্তু আমরা মারা মানে এমনই অবস্থা হয় মাঝে মাঝে যে চেষ্টা করি কিন্তু তাও পারি না, তখন দিতেই হয়।
আজকে দুপুরবেলার ঘুমানোর পর একেবারে আর কোনো ভ্লগই করিনি। বুটুকে ঘুম পাড়িয়ে আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে যে কি অসহ্য মাথার যন্ত্রণা করছিল যে কি আর বলবো। দোকানে গিয়ে ওষুধ, এমন মাথা যন্ত্রণা করছে, আর তার উপর ওষুধও বাড়িতে নেই জানো। দোকানে গিয়ে ওষুধ নিয়ে এসছে, আর তারপর সারাদিন বৃষ্টি তো আজকে লেগেই আছে আর কি। অ্যাকচুয়ালি মাথা যন্ত্রণার কারণটাই মনে হচ্ছে বৃষ্টির 2-4 ফোঁটা জল একটু মাথায় পড়েছে, বেরিয়েছিলাম যেহেতু, সেখান থেকেই মাথা যন্ত্রণাটার উৎপত্তি ঘটেছে মনে হচ্ছে আর কি। আর ঘুমিয়েও পড়েছে, আর ঘুম থেকে উঠে আরও বেশি কিরাম যেন একটা ফিল হচ্ছে, মানে একেবারেই ঠিক লাগছিল না আর কি। যে কারণে আর একটুও ভ্লগ করিনি, একেবারে তোমাদের বুটুর খাবার দাবার দেখিয়েছি আর কি, মানে ডিনার করার টাইমে। ডিনার হয়ে গেছে, আমিও ডিনার করে নিয়েছি, করে নিয়ে এই ঘরে এসে বসেছি। বুটু তো পড়তে যায়নি আজকে, অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছিল প্রচণ্ড পরিমাণে, সেই কারণে আমি আর ওকে পড়তে পাঠাইনি। আর এই যে এখন কি করছে, এখন লেখাপড়া করতে বসেছে, স্কেচ পেন নিয়ে লেখাপড়া করছে। ঘুমিয়েছে আজকে বেশ খানিকক্ষণ, সন্ধ্যে পর্যন্ত ঘুমিয়েছে, এক্ষুনি ঘুমাবে বলে মনে হয় না। দেখি ও যদি লেখে তো লিখুক, আমিও একটুখানি বইটা নিয়ে বসি। ঠিক আছে, চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. তুমি কিছু বলবে? ওরম করে তাকিয়ে আছো।
Good night.
Good night, tata করে দাও সবাইকে।
Tata.